সালামু আলাইকুম ভিউয়ার্স, মিস্টার ফেরিওয়ালা থেকে আপনাদের সকলকে স্বাগতম। মিস্টার ফেরিওয়ালা কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে কোরবানি ঈদকে সামনে রেখে নতুন কিছু কালেকশন নিয়ে এসেছে ইনশাআল্লাহ। তো আর মিস্টার ফেরিওয়ালা শপটি হলো আপনাদের সকলের সুপরিচিত শপ, মিরপুর ১ নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার ২৮। তো অ্যাট ফার্স্ট আজকে যে জুতাটা দেখাবো আপনাদেরকে, এডিডাসের একটা লাইট ওয়েট জুতা আছে, আপনি দেখতে পাচ্ছেন। যারা রাফ টাফ ইউজ করতে চান তারা কিন্তু এই জুতাটা ইউজ করতে পারেন, একেবারে ফুললি ওয়াশেবল, সম্পূর্ণ ফ্যাব্রিক্সের হবে, মন মতো রাফ টাফ ইউজ করতে পারবেন। তো এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, একটা অ্যাশ কালার আর একটা পাচ্ছেন ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন। আর এটাতে আপনার ধামাকা প্রাইস থাকতেছে আপনার অনলি 950 টাকা। 950 টাকা হলে কিন্তু আপনার এই চমৎকার জুতাটি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে আপনাদেরকে যে জুতাগুলো দেখাবো আমি, আরেকটা জুতা আসছে আপনার রেড টেপের, তারপর আমি রেড টেপের একটা জুতা দেখাবো আপনার, চমৎকার একটা জুতা কিন্তু আমাদের কাছে পাবেন, একবারে রেড টেপের দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম একটা বক্স সহ। তো এই জুতাটা থাকতেছে আপনার একটা ফুল হোয়াইট কালার একটা জুতো, ওয়াও অসাধারণ একটা জুতা আপনি দেখতেই পাচ্ছেন। এই রেড টেপের চমৎকার একটা জুতা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমি বলবো আপনি এখানে দেখেন রেড টেপ কিন্তু খোদাই করে লেখা আছে, হ্যাঁ, আর এখানে রেড টেপের লোগো দেওয়া আছে। তো চমৎকার জুতাটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ফুল হোয়াইটের মধ্যে, একেবারে হালকা জুতা, একেবারে হালকা জুতা, চমৎকার জুতাটা পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে আপনার অনলি 1600 টাকা। 1600 টাকা হলে কিন্তু আপনি এই জুতাটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আমি আপনাদেরকে যে জুতাটা দেখাবো, fear of God. Fear of God কিন্তু এই লোটপটা ফুল ব্ল্যাকটা আমাদের কাছে পাবেন। ফিয়ার অফ গডের লোটপের ফুল ব্ল্যাকটা দেখতেই পাচ্ছেন, ফিয়ার অফ গড কিন্তু এখানে লেখা আছে, দেখতেই পাচ্ছেন, এডিডাস কিন্তু একেবারে লেখা আছে এখানে। তো চমৎকার জুতাটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, সম্পূর্ণ ব্রাশ লেদার হবে, মন মতো ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন, একদম লং লাস্টিং ইউজ করতে পারবেন। তো এটা প্রাইস থাকতেছে আপনার অনলি 2650 টাকা। 2650 টাকা হলে কিন্তু আপনি ফিয়ার অফ গডের এই জুতাটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমি যেটা দেখাবো আপনাদেরকে অলস্টার। অলস্টার কিন্তু যে দেখতে পাচ্ছেন, অলস্টারের হাই টপ কনভার্সটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন অলস্টার চমৎকার একটা জুতা, বর্তমান সময় সবচেয়ে রানিং একটা জুতো অলস্টার। এটা আমাদের কাছে প্রাইস থাকতেছে আপনার অনলি 1900 টাকা। 1900 টাকা হলে কিন্তু আপনার এই কোয়ালিটির জুতাটা আমাদের কাছে পেয়ে যাবেন, মন মতো ইউজ করতে পারবেন। আর একটা হবে আপনার 1:1 গ্রেড, অলস্টার 1:1 গ্রেডটাও কিন্তু আমাদের কাছে পাবেন, দেখতেই পাচ্ছেন 1:1 কোয়ালিটি যেটা একবারে অলস্টারের, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন, মন মতো ইউজ করবেন। তো এটার প্রাইস থাকতেছে আপনার 3500 টাকা। এটা 3500 টাকা হলে পেয়ে যাবেন। তারপরে কিছু ফ্যাশনেবল আপনার কনভার্স দেখাবো, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ক্রেপসোল, সম্পূর্ণ গ্রিপ হবে, দেখতেই পাচ্ছেন, মন মতো ইউজ করতে পারবেন। চমৎকার জুতাগুলো পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন কালার থাকে চারটা, একটা এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, ব্রাউন কালার। হ্যাঁ, আর এটা কিন্তু ডিপ অলিভ, ডিপ অলিভ, এটা থাকতেছে ব্রাউন কালারের মধ্যে, ঠিক আছে। তারপর আরেকটা থাকতেছে আপনার অলিভ কালারের মধ্যে, একটু একটু ডিফারেন্ট, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। চার চারটা কালার থাকতেছে, মডেলটা প্রায় কাছাকাছি, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, চমৎকার এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন অনলি 2200 টাকা। 2200 টাকা হলে আপনি এই জুতাগুলো চার চারটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আমি এডিডাসের একটা জুতা দেখাবো একবার আপনাদের, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, ফুল হোয়াইটের মধ্যে অরেঞ্জ দেখতেই পাচ্ছেন, অরেঞ্জ কালার, হালকা সোল হবে, ব্ল্যাক কম্বাইন্ড হবে। এটার মধ্যে কালার থাকছে তিনটা, একটা ফুল হোয়াইটের মধ্যে অরেঞ্জ কম্বাইন্ড, একটা দেখতে পাচ্ছেন স্কাই কম্বাইন্ডের মধ্যে, হ্যাঁ, আর আরও একটা কালার থাকতেছে আপনার ব্ল্যাক কালার। পাচ্ছেন কয়টা? তিনটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একেবারে তিনটা কালার। হ্যাঁ, আর প্রাইস থাকতেছে অনলি 1800 টাকা। 1800 টাকা হলে আপনি এই জুতাগুলো পেয়ে যাবেন। ফুল ব্ল্যাকের মধ্যে একটা জুতা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা জুতা, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। চমৎকার একটা জুতা, একবার হালকা জুতা, একেবারে হালকা, সম্পূর্ণ গ্রিপ হবে, ক্রেপ সোল, এটা কিন্তু সম্পূর্ণ রাবার ক্রেপ হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই জুতা কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবেন। তো চমৎকার এই জুতাটা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে আপনার 1950 টাকা। 1950 টাকা হলে আপনি এই জুতাটা পেয়ে যাবেন। এবার এয়ারফোর্সের সুপার প্রিমিয়াম 1:1 গ্রেডে কিছু আমি জুতা দেখাবো। অ্যাট ফার্স্ট যে জুতাটা দেখাবো আপনাদেরকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন, ওয়াও, অসাধারণ একটা জুতা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ রাবার গ্রিপ সোল হবে, নাইক কিন্তু খোদাই করে লেখা আছে, একেবারে হালকা, মানে ওয়াও, মানে এয়ারফোর্সের জুতা এতটা হালকা হয় যে আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না। চমৎকার এই জুতাটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে আপনার 3500 টাকা। 3500 টাকা হলে কিন্তু আপনার এই জুতাটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর যেটা দেখাবো আপনার, হ্যাঁ, নাইক জুম, নাইক জুমের এই যে আপনার দেখতেই পাচ্ছেন নাইক এয়ার জুমের কিন্তু এই জুতাগুলো আমাদের কাছে পাবেন, একেবারে লাইট ওয়েটের মধ্যে, সম্পূর্ণ গ্রিপ হবে। চমৎকার এই কালেকশনগুলো। এগুলোর মধ্যে আরও কালার আছে, আমি একটা কালার দেখাচ্ছি, আপনার আরও কালার দেখাবো আপনাদেরকে। এই যে আরও একটা কালার, একটু পার্থক্য আছে কিন্তু, হ্যাঁ একটু পার্থক্য আছে, দেখতেই পাচ্ছেন। চমৎকার এই কালারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু প্যাগাসাস লেখা আছে, দেখতে পাচ্ছেন প্যাগাসাস লেখা আছে, প্যাগাসাস 2 B0। হ্যাঁ, যে এটা নাইক জুমের চমৎকার এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে আপনার 2800 টাকা। এটা 2800 টাকা হলে পেয়ে যাবেন, একবারে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন এগুলো। এডিডাসের একটা জুতা দেখাবো আপনারা, যদিও এটা আসলে প্রিভিয়াস ভার্সনই, বাট কিন্তু এটা চাহিদা আছে, অনেকের রিকোয়েস্টে জুতাটা আবার রিস্টক করা হয়েছে। ফুল ব্ল্যাকের ভিতরে এডিডাস দেখতেই পাচ্ছেন, চমৎকার এই জুতাটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জুতা, সম্পূর্ণ গ্রিপ হবে এবং 100% ওয়াশেবল, রাফ টাফ ইউজ করতে পারবেন। আর এটা প্রাইস থাকতেছে আপনার 2250 টাকা। 2250 টাকা হলে কিন্তু আপনি এই জুতাটা আমাদের কাছে পেয়ে যাবেন।
তারপর দেখাবো এয়ারফোর্স। এয়ারফোর্সের কিন্তু আপনারা এই জুতাগুলো আমাদের কাছে দেখতে পারেন, একেবারে চমৎকার কিছু কালেকশন আছে। ওয়াও, মানে এই জুতাগুলো আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম, মানে কতটা কোয়ালিটিফুল, 1:1 গ্রেডের। এটা প্রাইস থাকতেছে আপনার 3500 টাকা। 3500 টাকা হলে কিন্তু আপনি এই কোয়ালিটিটা আমার কাছে পেয়ে যাবেন 3500 টাকা। এটা প্রাইস থাকতেছে 3500 টাকা। আর আরও কিছু কালার আছে, আমি দেখাবো আপনাদেরকে। এই যে আরও একটা কালার, এগুলো কিন্তু তুলনামূলক যথেষ্ট পরিমাণ হালকা, ঠিক আছে। এই যে হ্যাঁ, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জুতা। হ্যাঁ, এটা কিন্তু আরেকটা আছে কপি, আমি একটু কপিটাও দেখাবো আপনাদেরকে, কপিটা না দেখালে বুঝতে পারবেন না। এই যে কপিটাও কিন্তু আমাদের কাছে আছে, দেখতেই পাচ্ছেন কপিটাও কিন্তু আমাদের কাছে আছে। দেখেন কপিটা, এটা প্রাইস আছে আপনার অনলি 1800 টাকা। আর এটার কোয়ালিটি দেখেন, চমৎকার একটা জুতা, কতটা প্রিমিয়াম কোয়ালিটি, মানে এই জুতাটা এক কথা হাতে না নিলে বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। তো এটার প্রাইস থাকতেছে আপনার 3500 টাকা। 3500 টাকা হলে কিন্তু আপনি এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তারপরে আমি আপনাদেরকে যেটা দেখাবো, এই যে আরও একটা কালেকশন দেখেন, এই যে ওয়াও, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালেকশন, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন সুপার প্রিমিয়াম। আসলে এই জুতাগুলো আমি তো আপনাদেরকে এইভাবে ভিডিওতে দেখাচ্ছি, আপনারা যদি হাতে না নেন তাহলে বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম এই জুতাগুলো, কতটা প্রিমিয়াম। এক কথায় হাতে না নিলে বোঝা সম্ভব না। তো চমৎকার এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত অল সাইজ অ্যাভেলেবেল। তো ভিউয়ার্স, এবারের আজকের ভিডিওটা কিন্তু আরও ধামাকা থাকতেছে। আপনি ফুল ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আপনি দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে পাবেন। এটা কিন্তু একটা হালকা গ্লেজি হবে, টু হবে দেখতেই পাচ্ছেন, তারপর হলো এন হবে, দেখতেই পাচ্ছেন এন হবে। হ্যাঁ, এটা ফুল ব্ল্যাক এর মধ্যে হবে, একবারে ফুল ব্ল্যাক নাইকের লোগো দেওয়া। তারপরে আপনার এই যে আরও একটা কালার পাবেন, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, আরও একটা কালার পাবেন। তো প্রত্যেকটা জুতা পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়, ধামাকা অফার, অনলি 1500 টাকা হলে পেয়ে যাবেন। তারপর আমি হাইটপ দেখাবো, জর্ডান 1 হাইটপ দেখতেই পাচ্ছেন, হাইটপটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন পূর্বের ন্যায় best of less price only 2000 টাকা, 2000 টাকা হলেই পেয়ে যাবেন। তারপর আমি যেটা দেখাবো আপনাদেরকে একবার নিউ কালেকশন, হ্যাঁ দেখতেই পাচ্ছেন একটা কনভার্সের মধ্যে দেখতেই পাচ্ছেন ডেনিম কম্বাইন্ডের একটা কনভার্স। তো এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1950 টাকা। 1950 টাকা হলে এই জুতাটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমি যেটা দেখাবো আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন Jordan 3 light version. Light ভার্সনের কালার থাকছে দুইটা, একটা ফুল ব্ল্যাক পাচ্ছেন, একটা হোয়াইট ব্ল্যাক কম্বাইন পাচ্ছেন। প্রাইস থাকতেছে অনলি 2600 টাকা। 2600 টাকা হলে আপনি কিন্তু দুই দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
তারপরে যেটা দেখাবো আমি আপনাদেরকে, এই যে চমৎকার একটা বুট আছে আমাদেরকে দেখতেই পাচ্ছেন একেবারে। এই বুটটা কিন্তু যারা নিছে তারা কিন্তু সবাই আমাদেরকে কমেন্টস করছে যে যথেষ্ট কোয়ালিটিফুল একটা বুট। আমাদের ফেসবুক পেজ আছে মিস্টার ফেরিওয়ালা, আপনি ফেরিওয়ালার পেজে আমাদের ঢুকলে দেখতে পাবেন যে এই জুতাটা নিয়ে কমেন্টস করছে কত সুন্দর একটা জুতা। তো এটা পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা। 2200 টাকা হলে কিন্তু আপনার এই কালেকশনটা পেয়ে যাবেন। তারপর আমি যেটা দেখাবো আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন একটা হাই টপ বুট, চমৎকার একটা বুট দেখতে পাচ্ছেন, সোল কোয়ালিটি কত অসাধারণ, ফুল ব্ল্যাকের মধ্যে যারা ফ্যাশনেবল চান সম্পূর্ণ রাবার হবে এখানটায়। এটা থাকতেছে অনলি 2000 টাকা, বেস্ট অফ অফার অনলি 2000 টাকা। ফুল হোয়াইটের মধ্যে কিন্তু আপনার এই জুতাটা পাবেন আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন প্রাইস থাকতেছে অনলি 1800 টাকা। 1800 টাকা হলে এটা পেয়ে যাবেন। তারপর যেটা দেখাবো জর্ডান 4-এর এই যে ক্রিম কালার, ক্রিম কালারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন লাইট ভার্সনটা, বেস্ট অফ অফার থাকতেছে অনলি 1900 টাকা। 1900 টাকা হলে এটা পেয়ে যাবেন অনলি 1900 টাকা। তারপর আমি যে জুতাটা দেখাবো জর্ডান 4-এর আপনার একবারে এই যে দেখতেই পাচ্ছেন সিলভার। হ্যাঁ, আমি একটু ক্লিয়ার করে দিব, সিলভারের কিন্তু এই জুতাটা আমার কাছে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন একেবারে। বাট এটা অল সাইজ অ্যাভেলেবেল না, অনলি 40 সাইজ হবে। যারা নিতে চান 40 সাইজটা কালেকশন করতে পারবেন, বা শপে এসে নিতে পারবেন, বা অনলাইনে নিতে পারবেন। অফার থাকতেছে 3500 টাকা জুতা অনলি 2400 টাকা, অফার প্রাইস অনলি 2400 টাকা, because only 40 size available. তো ভিউয়ার্স, কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা প্রাইস দিচ্ছে মিস্টার ফেরিওয়ালা। সামনে কিন্তু আরও ভিডিও আছে, ধামাকা অফার থাকবে। আমাদের চ্যানেলটি মিস্টার ফেরিওয়ালা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর এখানে আপনি সবচেয়ে আপডেট এবং ভালো ভালো জুতার ভিডিও দেখতে পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।